একটি শিক্ষামূলক চাকরি, দুটি স্বপ্ন আর প্রাচুর্যের অহংকার। যখন একজন পুরুষ ক্ষমতার শিখরে পৌঁছে তার স্ত্রীর বহু কষ্টে অর্জিত আত্মপরিচয়কে তুচ্ছ করে, তখন সেই সম্পর্কের ভিত নড়ে যায়। শ্রেয়া এক স্বপ্নদর্শী শিক্ষিকা, তার স্বামীর বিত্তের কাছে মাথা নত করে তার কর্মজীবন ছেড়ে দিতে বাধ্য হয়। কিন্তু নিয়তি তার জন্য অন্য এক হিসাব রেখেছিল। তার স্বামী অর্ণব, যিনি একদিন স্কুলের সাধারণ শিক্ষক থেকে রাজ্যের একজন উচ্চপদস্থ আধিকারিক হয়ে ওঠেন, তার জীবন যখন তৃতীয় এক ঝলমলে নারীর মোহে অন্ধকার গলিতে প্রবেশ করে, তখন অর্ণবের সমস্ত ধন সম্পদ, ক্ষমতা আর বিলাসবহুল জীবন কেবলই শূন্যতায় পর্যবসিত হয়। চলুন সেই জীবন সংগ্রামের গল্প শোনা যাক, যেখানে একজন নারী তার আত্মমর্যাদার জোরে সমস্ত প্রতিকূলতাকে জয় করে। বন্ধুরা, একজন মেয়ে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে একজন সরকারি শিক্ষিকা হলেন এবং তার বিবাহ স্থির হল এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের সাথে। বিয়ের পরে সেই ছেলেটি PCS পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে নিজের প্রতিষ্ঠা করলেন। PCS অফিসার হওয়ার পর তিনি তার স্ত্রীকে জানালেন যে সে যেন এখন তার সরকারি শিক্ষকের চাকরি থেকে ইস্তফা দেয় এবং বাড়িতেই থেকে তার সেবা করে, কারণ তাদের কাছে এখন অর্থের কোনো অভাব নেই। কিন্তু মেয়েটি এই প্রস্তাবে রাজি হতে পারেনি এবং এই নিয়েই দুজনের মধ্যে তীব্র মনোমালিন্য শুরু হয়। যদিও শেষ পর্যন্ত মেয়েটি বাধ্য হয়েই নিজের সরকারি শিক্ষকের চাকরি থেকে ইস্তফা দেয় এবং গৃহিণী জীবনযাপন করতে শুরু করে। তবে এর কিছুদিন পরই তাদের জীবনে এমন এক তৃতীয় ব্যক্তির আগমন ঘটল, যার কারণে তাদের সাজানো জীবন তছনছ হয়ে যায়। তাদের সব ধনসম্পদ, বাংলো, গাড়ি সব কিছুই অর্থহীন হয়ে পড়ে থাকে। এই কাহিনীটি একটি পারিবারিক জীবনের সাথে সম্পর্কিত, যা শুনে পাঠক ও শ্রোতারা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করতে পারবেন। এই ঘটনাটি মুরাদাবাদের। মুরাদাবাদের বাসিন্দা একটি মেয়ে, যার নাম শ্রেয়া। তার পরিবারে মা বাবা ছাড়াও একটি ছোট ভাই ছিল। যেহেতু শ্রেয়ার বাবাও ছিলেন একজন সরকারি শিক্ষক, তাই তিনি তার মেয়েকে উচ্চস্তরের শিক্ষাদান করেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর শ্রেয়া স্নাতক ডিগ্রি লাভ করে এবং সেই ডিগ্রি সম্পূর্ণ হওয়ার পর তার বাবা তাকে বিএড কোর্সে ভর্তি করান। এরপরই সরকারি শিক্ষকের চাকরির জন্য প্রস্তুতির জন্য কোচিং সেন্টারেও পাঠাতে শুরু করেন। শ্রেয়া অত্যন্ত মনোযোগ ও কঠোর পরিশ্রমের সাথে পড়াশোনা করছিল এবং একদিন তার সেই পরিশ্রম ও ঈশ্বরের আশীর্বাদে সে একজন সরকারি শিক্ষিকা হিসেবে নিয়োগ লাভ করে। শ্রেয়া যখন সরকারি শিক্ষিকা হল, তখন তার বাবা মা খুবই আনন্দিত হলেন যে তাদের মেয়ে অবশেষে নিজের এবং তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছে। তারা ভাবলেন যে এখন তাদের মেয়ের জীবন সুপ্রতিষ্ঠিত, তাই শ্রেয়ার বিয়ে দেওয়া উচিত। কিছু আত্মীয় স্বজনের মাধ্যমে জানা গেল যে মুরাদাবাদেরই বাসিন্দা অর্ণব নামে এক ছেলে আছে এবং সেও একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আত্মীয়রা শ্রেয়ার বাবাকে বললেন যে ছেলেটিও সরকারি শিক্ষক, দুজনের জুটি খুব ভালো হবে।
এরপর শ্রেয়ার বাবা অর্ণবের বাড়িতে যান। অর্ণবকে তার খুবই পছন্দ হয়। তিনি অর্ণবের বাবা মায়ের সাথে কথা বলে বিবাহের আলোচনা এগিয়ে নিয়ে যান। এরপর অর্ণবের বাবা মাও শ্রেয়াকে দেখতে আসেন এবং তাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেন। বিবাহের তারিখ নির্ধারিত হয়ে যায়। কয়েক মাস পর খুব ধুমধামের সাথে তাদের বিবাহ সম্পন্ন হয়।
শ্রেয়া তার শ্বশুরবাড়িতে পৌঁছায়। স্বামী স্ত্রী খুব সুন্দরভাবে তাদের বিবাহিত জীবন অতিবাহিত করছিলেন। অর্ণব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি PCS পরীক্ষার প্রস্তুতিও নিচ্ছিল। বিয়ের প্রায় 6 মাস পর সে PCS পরীক্ষায় বসে এবং সফলভাবে উত্তীর্ণ হয়। সে এখন সরকারি শিক্ষক থেকে একজন PCS কর্মকর্তা হয়ে গেল। সরকার তাকে একটি বড় চার চাকার গাড়ি এবং একজন সরকারি ড্রাইভারও প্রদান করল। সে এখন প্রচুর অর্থ উপার্জন করতে শুরু করে এবং তাদের কাছে অর্থের কোনো কমতি রইল না। একদিন অর্ণব ভাবলেন যে তিনি প্রচুর টাকা উপার্জন করছেন ঠিকই, কিন্তু নিজের পরিবারকে সময় দিতে পারছেন না। কারণ শ্রেয়াও সকাল সকাল তার স্কুলে পড়াতে চলে যেত এবং অর্ণবও তার সরকারি দায়িত্ব পালনের জন্য বেরিয়ে যেত। দুজনেই নিজ নিজ জীবনে ভীষণ ব্যস্ত ছিল এবং একে অপরকে খুবই কম সময় দিতে পারত। এই অবস্থায় একদিন হঠাৎ অর্ণব শ্রেয়াকে বললেন, শ্রেয়া, তুমি এখন তোমার এই চাকরিটি ছেড়ে দাও এবং বাড়িতেই থাকো, কারণ তুমি চাকরি করে শুধুমাত্র অর্থই উপার্জন করছ, আর এখন আমার কাছে অনেক টাকা আছে। তোমার এখন চাকরি করার কোনো প্রয়োজন নেই, শুধু বাড়িতে থেকে আমার সেবা করো।
এই কথা শুনে শ্রেয়া খুবই ক্ষুব্ধ হন। তিনি বললেন, আমি নিজের কঠোর পরিশ্রমে এই চাকরিটি অর্জন করেছি এবং শুধু টাকার জন্য আমি এই চাকরি করি না। আমার বাবা আমাকে পড়ালেখা শিখিয়ে এই মর্যাদাপূর্ণ স্থানে পৌঁছিয়েছেন। আমি এই চাকরি এভাবে ছাড়তে পারি না। এটি আমার স্বপ্ন ছিল, আমি তাকে এভাবে ভেঙে যেতে দেব না। শ্রেয়া সরাসরি মানা করে দেন। যদিও শ্রেয়ার এই সিদ্ধান্ত সঠিক ছিল, কিন্তু এই কথা নিয়ে দুজনের মধ্যে তীব্র মনোমালিন্য সৃষ্টি হয়। অর্ণবের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরাও তাকে অনেক বোঝানোর চেষ্টা করেন যে, দেখো, তোমার স্ত্রী একজন সরকারি শিক্ষিকা, তিনি সহজেই পথ পাননি। লোকে অনেক কঠোর পরিশ্রম করে তবে সরকারি চাকরি পায়, আর তা পাওয়ারও কোনো নিশ্চয়তা থাকে না। তোমার এই ধারণাটি ভুল যে তুমি শ্রেয়াকে চাকরি ছাড়ার জন্য বাধ্য করছ। তোমরা কিছুটা সময় তো নিজেদের মতো করে মানিয়ে নিতে পারো। সামান্য এই বিষয়ের জন্য এত বড় এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু অর্ণবের মাথায় জেদ চেপে বসেছিল। তিনি কারও কথাই শুনতে রাজি হননি। শেষ পর্যন্ত শ্রেয়াকেই বাধ্য হয়ে তার সরকারি চাকরি থেকে ইস্তফা দিতে হয়। এখন সে বাড়িতে থেকে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সেবায় মনোনিবেশ করলেন এবং নিজের ঘর সংসার সামলাতে শুরু করলেন। বন্ধুরা, PCS কর্মকর্তা হিসেবে অর্ণবের যোগদান হয়েছিল 2014 সালে এবং তার প্রথম পোস্টিংও মুরাদাবাদেই হয়। এখন দুজন সুখে শান্তিতে তাদের জীবন কাটাচ্ছিলেন। অর্ণব সন্ধ্যায় ডিউটি থেকে ফিরে এসে স্ত্রী শ্রেয়ার সাথে ভালোবাসার মুহূর্ত কাটাতেন।
প্রায় 4 বছর কেটে যায় তাদের বিবাহের। ঈশ্বরের কৃপায় এই সময় তাদের একটি কন্যা সন্তান লাভ হয়। পরিবারের আনন্দ দ্বিগুণ বেড়ে যায়।
কিছুদিন পর অর্ণব লখনৌতে একটি বিলাসবহুল বাংলো কিনে সেখানে তার পরিবারকে স্থানান্তরিত করেন। শ্রেয়া তার মেয়ে এবং শ্বশুর শাশুড়ির সাথে লখনৌতে থাকতে শুরু করেন। অর্ণব এখন প্রতি সপ্তাহে একবার বা দুবার বাড়িতে আসতেন এবং তার স্ত্রী সন্তানদের সাথে সময় কাটাতেন। কখনো তিনি শ্রেয়াকে শপিং করানোর জন্য নিয়ে যেতেন, আবার কখনো মেয়েকে বেড়ানোর জন্য নিয়ে যেতেন। কিন্তু একবার অর্ণব শ্রেয়ার সাথে একটি শপিং মলে যান। সেই শপিং মলে তনুশ্রী নামে একজন অত্যন্ত সুন্দরী মেয়ে কাজ করত। অর্ণব সেই মেয়েটিকে দেখেই তার মন হারিয়ে ফেলেন এবং তাকে পছন্দ করতে শুরু করেন। তনুশ্রী ওই শপিং মলে একজন ম্যানেজার হিসেবে চাকরি করতেন। তনুশ্রীও যখন অর্ণবকে দেখেন, তখন তার টাকা এবং ক্ষমতা দেখে তার প্রতি আকৃষ্ট হন। দুজনের মধ্যে বন্ধুত্ব শুরু হয় এবং কথাবার্তা চলতে থাকে। আর এই বন্ধুত্ব ধীরে ধীরে গভীর প্রেমে পরিবর্তিত হয়। এখন অর্ণব যখনই সুযোগ পেতেন, তখনই তনুশ্রীর সাথে দেখা করতে চলে যেতেন। কিন্তু শ্রেয়া এই বিষয়ে কিছুই জানতেন না যে তার স্বামী এখন অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছেন। কিন্তু বন্ধুরা, কথায় আছে, প্রেম যতই লুকানোর চেষ্টা করা হোক না কেন, তা একদিন না একদিন সবার সামনে চলেই আসে। আর শ্রেয়াও জানতে পারেন যে তার স্বামীর অন্য একটি মেয়ের সাথে সম্পর্ক চলছে। এই সব জানার পর শ্রেয়া খুব বেশি চিন্তিত হয়ে পড়েন এবং ভাবতে থাকেন যে তার স্বামী কিভাবে এমন কাজ করতে পারলেন, তিনি কিভাবে অন্য কাউকে ভালোবাসার কথা ভাবতেও পারলেন। শ্রেয়া নিজেকেই দোষ দিতে শুরু করেন। তিনি বলেন যে আমি আমার স্বামীর কথায় নিজের চাকরিও ছেড়ে দিয়েছিলাম, আর এখন সে আমার জীবন নষ্ট করে অন্য কারো সাথে সময় কাটাচ্ছে। এই সব কারণে অর্ণব এবং শ্রেয়ার মধ্যে দিন দিন ঝগড়া হতে থাকে।
আর একদিন অর্ণব প্রচণ্ড রেগে শ্রেয়ার উপর হাত তোলেন, তাকে খুব মারধর করেন। এর ফলে শ্রেয়া তার মেয়েকে নিয়ে তার বাপের বাড়ি চলে যান। তিনি বাড়িতে পৌঁছে তার বাবা মাকে অর্ণবের সমস্ত খারাপ কাজের কথা খুলে বলেন। এই সব শুনে শ্রেয়ার বাবা মাও খুবই হতাশ ও চিন্তিত হন। তারা ভাবলেন যে ছেলেটি একজন PCS অফিসার, যদি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতেও যাওয়া হয় তবে কোনো লাভ হবে না, বেশি কিছু করা যাবে না এবং কোনো সঠিক বিচার পাওয়া যাবে না। তার অনেক ক্ষমতা আছে। তারা নিরুপায় হয়ে পড়েন। শ্রেয়া তার বাবা মায়ের সাথেই বাড়িতে থাকতে শুরু করেন। এভাবেই আরও 4 বছর সময় কেটে যায়, কিন্তু অর্ণব শ্রেয়াকে ফিরিয়ে নিতে আসেন না বা তার কোনো খোঁজখবরও নেন না। এখন শ্রেয়া আদালতের সাহায্য নিতে বাধ্য হন এবং তার স্বামীর বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করেন। তিনি অপেক্ষায় ছিলেন যে কোনো না কোনো অজুহাতে অর্ণব তার সাথে দেখা করতে আসবেন, তাকে বুঝবেন এবং তাদের আবার একসাথে থাকতে বলবেন। কিন্তু মামলা করেও কোনো লাভ হয় না। বড় কর্মকর্তা হওয়ার কারণে তাদের মামলা কেউ গ্রহণ করতে চায় না। আর শ্রেয়া এখন সম্পূর্ণভাবে হাল ছেড়ে দিয়ে হতাশ হয়ে নিজের বাড়িতে ফিরে আসেন।
নিজের মেয়ের ভরণপোষণ করার জন্য তিনি তার বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে একটি স্কুলে কথা বলে পড়ানোর জন্য এবং একজন শিক্ষক হিসেবে সে চাকরি পেয়ে যান। খুবই সামান্য বেতনে তিনি নিজের মেয়ে এবং নিজের জীবন অতিবাহিত করতে থাকেন। বাবা মাও তাকে কিছু বলতেন না। বাবা আগেই তার চাকরি থেকে অবসর নিয়েছিলেন, তাই তিনি তার খরচ পেনশন থেকে চালাতেন। শ্রেয়া সেই স্কুলে পড়াতে যেতে শুরু করেন এবং সবসময় ভাবতে থাকতেন যে যদি তিনি তার চাকরিটি না ছাড়তেন, তবে আজ তাকে এভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো না। যদি তার চাকরিটি তার কাছে থাকত, তবে তিনি নিজের মেয়ের সাথে শান্তিতে জীবন কাটাতে পারতেন। কিন্তু এখন তাকে নানা রকম সমস্যা এবং অপমানের সম্মুখীন হতে হচ্ছে।
বন্ধুরা, শ্রেয়া তার সাহস হারান না এবং কঠোর পরিশ্রমের সাথে তার চাকরি চালিয়ে যান। তিনি তার মেয়ের লালন পালন করতে শুরু করেন। এভাবেই সময় কেটে যাচ্ছিল। বন্ধুরা, এটি ছিল 2024 সালের জানুয়ারি মাস। অর্ণবের এক বন্ধুর বিবাহ ছিল এবং অর্ণব তার সরকারি গাড়ি নিয়ে বন্ধুর বিয়েতে পৌঁছান। বিয়েতে যোগ দেওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে তিনি আবার নিজের বাড়িতে যাওয়ার জন্য বের হতে শুরু করেন। কিন্তু তার বন্ধু বলেন, অর্ণব, শীতের দিন, রাস্তায় কুয়াশা পড়েছে, এত রাতে ফেরা ঠিক হবে না, সকাল সকাল বাড়ি চলে যেও। অর্ণবও ভাবলেন যে তার বন্ধু ঠিকই বলছে। অর্ণবকে বিয়েতে প্রচুর মানসম্মান দেওয়া হচ্ছিল, কারণ তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। দ্রুত তার বিশ্রামের জন্য বিছানা তৈরি করা হয়। কিন্তু অর্ণব বললেন যে তিনি যখন এখানে থেকে গেলেন, তখন আজ রাতে ঘুমাবেন না, চেয়ারে বসেই বন্ধুর বিয়ে দেখবেন। সামনে মণ্ডপ সাজানো ছিল, পণ্ডিতজি মন্ত্রপাঠ করছিলেন এবং অর্ণবের বন্ধু এখন সাত ফেরা নিচ্ছিল। পণ্ডিতজি বললেন যে স্বামী স্ত্রীকে 7 জন্ম ধরে একে অপরের সাথে থাকতে হবে এবং সব সুখ দুঃখে একে অপরের পাশে দাঁড়াতে হবে। তখনই সিঁদুর দান হয় এবং বর তার কনের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। বিয়ের অনুষ্ঠান রীতিনীতি মেনে চলছিল এবং অর্ণব চেয়ারে বসে এই পুরো অনুষ্ঠান নিজের চোখে দেখতে থাকেন। আর এই সময়েই তিনি তার নিজের বিয়ের কথা মনে করতে শুরু করেন। অর্ণবের এখন তার স্ত্রী শ্রেয়ার কথা খুব মনে পড়তে থাকে। অর্ণবের চোখ জলে ভরে উঠেছিল, কিন্তু অশ্রু ঝরছিল না। তিনি ভেতরে ভেতরে খুব কাঁদছিলেন শ্রেয়ার স্মৃতিতে। তিনি ভাবতে শুরু করেন যে তার স্ত্রী এখন কেমন অবস্থায় আছে, তার ছোট মেয়েটি কেমন আছে, তারা কিভাবে জীবন কাটাচ্ছে। আমি আমার জীবনে খুব বড় ভুল করে ফেলেছি।
বন্ধুর বিয়ে দেখে তার নিজের অতীত মুহূর্তগুলোর কথা মনে পড়তে শুরু করে, আর তখন তিনি নিজেকে কাঁদতে থেকে আটকাতে পারেননি। তিনি সবার সামনে হাউমাউ করে কাঁদতে শুরু করেন। তখন কিছু লোক তাকে জিজ্ঞাসা করার সাহস দেখালেন, স্যার, আপনার কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন?
তখন কিছু লোক ব্যাপারটা বুঝতে পারলেন। তারা জানতেন যে তার স্ত্রী তার সাথে থাকেন না, আর তারা মুখেই বলতে দ্বিধা করলেন না যে সম্ভবত তার স্ত্রীর কথা মনে পড়েছে, তাই তিনি আজ হাউমাউ করে কাঁদছেন। এই কথাটি সত্যি ছিল যে অর্ণবের স্ত্রী তার সাথে থাকতেন না এবং তাকে মনে করেই আজ নিজের করা ভুলগুলোর জন্য তার কান্না আসছিল। পুরো রাত এভাবেই কেটে যায়। সকাল হতেই অর্ণব তার ড্রাইভারকে বললেন, আজ আমি ডিউটিতে যাব না, তুমি গাড়িটা আমার শ্বশুরবাড়ির দিকে নিয়ে চলো, আমাকে আমার স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে হবে। এবার ড্রাইভার গাড়ি নিয়ে শ্রেয়ার গ্রামের দিকে যেতে শুরু করে। গাড়িটি যখন শ্রেয়ার গ্রামের কাছাকাছি আসে, তখন অর্ণব শ্রেয়াকে তার মেয়ের সাথে রাস্তায় হেঁটে যেতে দেখতে পান, কারণ শ্রেয়া প্রতিদিন হেঁটে স্কুলে পড়াতে যেত এবং তার মেয়েকেও সেই স্কুলেই ভর্তি করিয়েছিল। স্কুলটি বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ছিল, তাই তারা এভাবেই যাতায়াত করত। অর্ণব শ্রেয়াকে দেখতে পান, তখন গাড়িটি একপাশে দাঁড় করান এবং নেমে শ্রেয়ার কাছে যান। নিজের মেয়েকে দেখে তার চোখে জল চলে আসে। মেয়েটিও তার বাবাকে চিনতে পারে, কারণ সে আগে তার মায়ের ফোনে তার বাবার ছবি দেখেছিল। সে প্রায় 8 বছরের হয়েছিল, তাই সহজেই চিনতে পারে। কিন্তু অর্ণব যেই তার মেয়ের হাত ধরার চেষ্টা করেন, তখনই তার মেয়ে তার মায়ের পেছনে লুকিয়ে যায়, কারণ সে জানত যে তার বাবা ভালো মানুষ নয়। সে তার মাকে একা ছেড়ে দিয়েছিল এবং তাকেও বাবার ভালোবাসা দিতে পারেনি। এই সব কথা তার মা তাকে বুঝিয়ে দিয়েছিলেন।
তখন শ্রেয়া বললেন, আমাদের সামনে তোমার এই কান্নার ভান করো না, এখানে কেন এসেছ? অর্ণব বললেন, আমাকে মাফ করে দাও শ্রেয়া, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তখন শ্রেয়া রাগের সাথে বললেন, তোমাকে আমার কি প্রয়োজন পড়েছে? কেন এখানে চলে এসেছ? তোমার কাছে তো সবকিছুই আছে, ধন সম্পদ, বাংলো, গাড়ি এবং একজন ভালোবাসার প্রেমিকাও। আমার কি দরকার তোমার? 6 বছর পর আজ তোমার মনে হল যে তুমি আমাকে ছাড়া থাকতে পারছ না, তাই আমাকে নিতে চলে এসেছ। অর্ণব চুপচাপ দাঁড়িয়ে সব কথা শুনতে থাকেন, কিন্তু শ্রেয়াকে কোনো উত্তর দিতে পারেন না। কিছুক্ষণ পর তিনি বললেন, তুমি আমাকে যতই খারাপ কথা বলো না কেন, আমি আজ তোমাকে এখান থেকে আমার সাথেই নিয়ে যাব। তখন শ্রেয়া বললেন, তুমি লক্ষ চেষ্টা করলেও আমাকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। আমি 4 বছর ধরে রোজ তোমার অপেক্ষা করেছিলাম। তোমার এক মুহূর্তের জন্য কি আমার কথা মনে হয়নি? আমি নিজের মেয়েকে নিয়ে জীবন কাটাতে শিখে গেছি। তোমার মিথ্যে সহানুভূতির আমাদের কোনো প্রয়োজন নেই। আমি নিজে এই সমাজে থেকে আমার মেয়েকে মানুষ করছি। এখন আমাদের জীবনে নাক গলানোর তোমার কোনো দরকার নেই। এখন আপনি এখান থেকে যেতে পারেন। বন্ধুরা, এরপর অর্ণব ফিরে যান। অর্ণব বাড়িতে এসে খুব দুঃখ পান এবং নিজেকে দোষ দেন, নিজের করা ভুলের জন্য অনুশোচনা করেন। তার প্রেমিকা তনুশ্রীও তার টাকা নিয়ে পালিয়ে গিয়েছিল। তিনি এখন সম্পূর্ণভাবে একা হয়ে গেলেন। বন্ধুরা, শ্রেয়া তার স্বামীকে গ্রহণ করেননি এবং নিজেই তার জীবনে সংগ্রাম করেছেন।
নিজের মেয়ে এবং নিজের জীবনকে নতুন করে সাজিয়েছেন। শ্রেয়ার এই সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি ভুল? তার কি উচিত ছিল স্বামীকে ক্ষমা করে তার সাথে ফিরে যাওয়া? শেষে সে অর্ণবের সাথে যা করেছে, সেই সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি ভুল? আপনারা মন্তব্যে জানান।